এসব জায়গায় আইলে সূর্য যে সময় ডুবে সেটাও নিজ চোখে দেখা যায়, যে সময় সূর্য উঠে ওটাও নিজ চোখে দেখা যায়। সেই ভালো লাগে, মানে সেই জোস। এই যে এখন আরেকটু পরে সূর্য ডুবে যাবো কই, এই দেখাই, এই যে সূর্য আরেকটু পরে ডুবে যাবো কই। আবার সকালে যে সময় উঠবো সেই সময় একবার নিজ চোখে দেখা যায় যে সূর্য কেমনে উঠতেছে। আবার এমন এমন জায়গার মধ্যেও গেছি যে জায়গার মধ্যে ধরো এই জায়গায় রোদ আছে, এ জায়গায় আবার ছায়া, এ জায়গায় রোদ, ওই জায়গায় ছায়া, ছায়া বলতে আমার কি, যাই হোক, তো ওটা আর কি, মানে একই আকাশ, আকাশ একটাই, কিন্তু কোনো মেঘ নাই, কোনো কিছু নাই, কোনো গাছ নাই, কোনো কিছু নাই, কিন্তু সেম আকাশ, সেম অবস্থা, কিন্তু এ জায়গায় রোদ, এ জায়গায় ছামা, এ জায়গায় রোদ, এ জায়গায় ছামা, এরকমও জায়গা দেখছি। আর এমন এমন জায়গার মধ্যে গেছি যে জায়গার মধ্যে এখন পর্যন্ত কোনো মানুষের পায়ে ছাপ লাগে নাই, সোজা কথা, ঠিক আছে নি? এসব জায়গায় যাইতে হলে হেলিকপ্টার ছাড়া যাওয়া সম্ভব না, তারপরে আমরা গাড়ি নিয়ে যাই, ঠিক আছে নি? আর এ জায়গায় কোনো রাস্তা নাই, ফানি কাঞ্জে খাদ, উঁচা নিচা বালু যত কিছু আইক, যেসব গাড়ি ঘোড়া লই আই সেগুলো হেভি হেভি শক্ত আর হেভি শক্তিশালী। জোস জোস, যে একটা ফিল পাইতেছি জোস, আলহামদুলিল্লাহ।